সতেরো তারিখ রাতে ইন্টারনেট চলে যায়। চলে গেলে আমরা আমাদের আমার যে বস এএফপির ব্যুরো, আমার বলে যে ইন্টারনেট চলে গেছে, তুমি তাহলে বাসায় ফিরো না, বাসায় তো ইন্টারনেট নাই, তুমি ইয়ে হোটেল ভাড়া করো। বিভিন্ন সোনারগাঁ হোটেলে আমরা পুরো টিম নিয়ে সোনারগাঁ হোটেলে গেলাম। সোনারগাঁ হোটেলে আমরা আশায় ছিলাম যে সোনারগাঁ কোনোভাবে ইন্টারনেট পাবে, যেহেতু ইন্টারন্যাশনাল একটা হোটেল, হ্যাঁ। কিন্তু যে দেখি ওইখানেও একই, internet black out means black out for everywhere. আসার সময় দেখি যে যাত্রা কারণ বাজারে আগে যেটা আওয়ামী লীগের ওই যে ফল ব্যবসায়ী সমিতি ছিল, ওইটা আবার বিএনপি আলারা বোধহয় ওরা ওইটা দখল করতেছে, করে আমি বোকার মতো ছবি নেওয়া শুরু করছি। ছবি যখনই নিছি এরা তেড়ে আসে এবং ধামাধাম আমার পাঁচ ছয়টা গুলি ঘুষি মেরা দিছে, এখানে এখানে ঘুষি মারছে, এইখানে মারছে, এবং আমি পড়ে গেছি। সে সময় একজন আসছে একটা বড় লাঠি নিয়ে আমারে মারবে, এগেন আমার মানে মনে হচ্ছে আমি মারা যাচ্ছি। তো সামহাও একজন না এসে দেখলাম আমার ছবি দিয়ে উঠায় সরায় দিল। দেওয়ার পরে আমার মোবাইল একজন নিয়ে আমার ওই ছবিগুলো পুরো যা ছিল ওইটা ওরা ডিলিট করলো। করার পর আমি বাঁচলাম। জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থান, আমার আমার ধারণা যে আমি সেভেন্টি ওয়ান নিয়ে আমার খুব ভালো পড়া আছে, এবং আমি যে প্রি ভেইলিং যে হিস্ট্রি আছে তার বাইরে আমার অনেক চিন্তা আছে। আমার মনে হয় না যে আমরা কেউই আসলে সেভেন্টি ওয়ানের খুব ভালো হিস্ট্রি লিখছি, বা মনে হয় যে আরও বিশ তিরিশ বছর ওয়েট করতে হবে যখন এটা ভালো ইতিহাস লেখা হবে। তো আমার মনে হয় যে বাংলাদেশে এইরকম একটা মহৎ আন্দোলন আমাদের চোখের সামনে, মানে একটা সিনেমার মতো হয়ে গেল, আমরা কেউ বুঝলাম না। এমন কোনো লোক নাই, এমন কোনো মানুষ নাই যাকে এটা টাচ করে নাই। যারা টাচড হন নাই তারা মূলত বেনিফিশিয়ারি ছিলেন ওই রিজিমের, বাকি সমস্ত লোক এটার দ্বারা টাচ হয়েছেন। আমার মনে আছে যেদিন আমি প্রথম প্রথম বোধহয় ওরা বাংলা ব্লকেট দিলেন, আমি কত জুলাইয়ের প্রথম দিকের কথা, আমি গেলাম, যে দেখি যে প্রথম যেটা আমার ইয়ে লাগে, আমি ফার্স্টে টিএসসিতে গেলাম। প্রথম অবাক করার জিনিস ছিল হচ্ছে যে ওরা যে স্রোতের প্রথম ওই দিন ওরা প্রথম টিএসসি পার হয়ে ওরা ইয়েতে আসলো, শাহবাগে আসলো। আমি বিবিসির শাহনওয়াজ রকি আর এই ছিলাম আমরা। আমার আবার এগুলো হলে গা নিষ্পিস করে চলে যায়, যদিও ব্যুরো চিফ, আমি এফপির তখন ব্যুরো চিফ ছিলাম, তো এইখানে আমার না গেলেও হয়, কিন্তু মিছিল আমার টানে, আমার হাঁটতে পছন্দ করে। আমার মনে হয় ঢাকার এমন কোনো গলি নেই আমি হাঁটি নাই।
তো ওইখানে যে দেখি যে সবচেয়েতে যেটা ইয়ে মানে প্রথম আমার মনে হচ্ছে যে একটা অভূতপূর্ব, এটা হচ্ছে যে লেয়ার আফটার লেয়ার মেয়েদের মিছিল আসছে। ওরা যেটা করেছে যে মেয়েদেরকে সামনে দিয়েছে, বোরখা পরা মেয়ে, বোরখা ছাড়া মেয়ে, ওড়নাওয়ালা মেয়ে, ওড়না ছাড়া মেয়ে, সবাই একে হাতে হাত ধরে ওরা আসছে। আমরা ওদের সাথে হাঁটতে হাঁটতে এসে পড়লাম হচ্ছে এই শাহবাগের মোড়ে। ওইখানে আমি নাহিদের একটা ইন্টারভিউ নিলাম। নাহিদকে আমি কয়েকটা কোটের জন্য ওই দিন আমি ফেসবুকে নাহিদের উপর একটা প্রোফাইলও দিয়েছিলাম। নাহিদ তেমন একটা কথা বলতে চাইলো না। Mahfuz in the mean time সে আমার অফিসে গেছে আমার সাথে মিট করতে। আমি আসছি এইখানে, তো মাহফুজ আবার বলতেছে আমি আসতেছি, আপনি থাকেন। তো মাহফুজ আসার মধ্যে এরা ওরা বলতেছে যে কতজন কোঅর্ডিনেটর। প্রথম ওরা বলতেছে যে সাতান্ন জন কোঅর্ডিনেটর করছে। আমাকে এতজন কোঅর্ডিনেটর করছেন কেন? নাহিদও মানে মেইন কোঅর্ডিনেটর, সিনিয়র কোঅর্ডিনেটর এগুলো কিছু না, সবাই করে না। তো একজন, আমার নামটা খেয়াল নাই, সে বললেন যে দেখেন আমরা দুই হাজার আঠারো সালে তো একজন কোঅর্ডিনেটর করছিলাম, তো একজন কোঅর্ডিনেটর করলে হয় কি তাকে অ্যাটাক করাটা খুব ইজি হয়। এবার একজন যাবে আরেকজন দাঁড়াবে, আরেকজন যাবে আরেকজন দাঁড়াবে। আর ওই সময় মাহফুজ যখন আসলো, এসে আমাকে বলতেছে যে শফিক ভাই, আজকে আপনি আমাদেরকে দেখলেন যে আমরা রাজু ছেড়ে ছেড়ে বাংলা ব্লকের ইয়ে নিয়ে ইয়েতে আসলাম, কি জন্য শাহবাগে আসলাম, আগামী মাসে এই সময়ে গণভবনেও থাকতে পারি। সেটা হয়েছে। আমরা যারা সাংবাদিক ছিলাম সত্যিকার অর্থে এর চেয়ে মহৎ মানে আন্দোলন আমাদের হয় নাই। আমরা আপনি যদি নব্বইয়ের আন্দোলন দেখেন, খুব ভালো জার্নালিজম আমরা করি নাই, কেননা তখনও রেগুলেটেড প্রেস ছিল, প্রেসটা রেগুলেশন থেকে বের হতে হতে একানব্বই বিরানব্বই লেগে গেছিলো। আর সেভেন্টি ওয়ান তো বলতে পারেন যে বাংলাদেশের ইতিহাসে মানে একটা জাইগান্টিক ফেইলুর জার্নালিজমের। আপনি যদি একাত্তরের আঠারোই ডিসেম্বর থেকে বাহাত্তরের পুরোটা ইয়ের দেখেন, খুব পোর জার্নালিজম, পড়া যায় না, ভয়াবহ রকমের পোর জার্নালিজম। বা আমাদের যারা, আপনি, আমি অনেকগুলো পত্রিকা পড়ছি, কোনো শরণার্থী শিবিরে আমাদের হিন্দু ভাই বোনরা কেমন ছিলেন, একটা একটা স্টোরি নাই। মানুষ মারা গেছে, ট্রাকের উপরে বাপ মাকে তুলে দিচ্ছে, কোনো স্টোরি নাই। তো আমরা এই প্রথম দেখলাম যে একটা আন্দোলন হলো, মানে প্রতিটা এত ব্রিলিয়ান্ট জার্নালিজম হয়েছে।
এটা মানে তুলনা নাই। অনেকে বলেন যে ইউটিউবারদেরকে বলেন, কিন্তু লোকালি যে জার্নালিজম হয়েছে এত এত কিছুর পরে যে এটা তো সাহসিক, মানে এটা চিন্তা করা যায় না। সবাই সাহস দেখিয়েছেন। যে সমস্ত ফটোগ্রাফার ছিলেন, এইবারের আন্দোলনটা ফটোগ্রাফারদের জন্য একটা মানে হেভেনলি সেন্ট একটা বিষয়। কার ভালো ফটো নাই। আপনি আগামী বছর যখন ড্রিক, হ্যাঁ অনেকে মারা গেছেন, আগামী বছর ড্রিক যখন অ্যানুয়াল কম্পিটিশন করবে, খালি ছবি দেখতে যায় না, আমি সবাইকে ইনভাইট করব, কি ব্রিলিয়ান্ট ছবি তুলেন। আমাদের সত্যিকার অর্থে আমাদের T V, text and video and ফটোর মধ্যে ফটো আমি বলতে পারি যে কোনো দেশের, যে কোনো বড় দেশের ফটোগ্রাফারদের সমান আমাদের। আমরা টেক্সটে ওই জায়গায় যেতে পারি নাই, ভিডিওতে তো নাই, but photo they are just visual artist. যাক, আমার তরফ থেকে আমি আমার একটা ছোটোখাটো কন্ট্রিবিউশন আছে কিনা এই না, তবে আমার একটা ঘটনা হচ্ছে যে সতেরো তারিখ রাতে ইন্টারনেট চলে যায়। চলে গেলে আমরা আমাদের আমার যে বস এএফপির ব্যুরো, আমার বলে যে ইন্টারনেট চলে গেছে, তুমি তাহলে বাসায় ফিরো না, বাসায় তো ইন্টারনেট নাই, তুমি ইয়ে হোটেল ভাড়া করো। বিভিন্ন সোনারগাঁ হোটেলে আমরা পুরো টিম নিয়ে সোনারগাঁ হোটেলে গেলাম। সোনারগাঁ হোটেলে আমরা আশায় ছিলাম যে সোনারগাঁ কোনোভাবে ইন্টারনেট পাবে, যেহেতু ইন্টারন্যাশনাল একটা হোটেল, হ্যাঁ। কিন্তু যে দেখি ওইখানেও একই, internet black out means black out for everywhere. তো পরের দিন সকালে যখন আমি অফিসে আসি এবং একটু রিল্যাক্স মোডে আসি, ইন্টারনেট নাই, এসে কি করব, আর নিউজটা দিতে হবে মুখে মুখে, আমি ভিজুয়াল কিছু পাঠাতে পারবো না, মানে আমি এখান থেকে বলবো ওইখানে কেউ হয়তো বা এটা লিখে নিবে, বা আমি আরেকটা হচ্ছে যে আমি দুই তিন প্যারা করে করে দিয়ে দিয়ে টেক্সট মেসেজ করবো, এই ছাড়া তো আর আমাদের রিপোর্ট পাঠানোর কিছু নাই। কিন্তু আমি যে দেখলাম আমাদের পুরো ঢাকা শহরে বোধহয় একমাত্র আমাদের ইন্টারনেট রেস্টোর হলো, কারোর ইন্টারনেট নাই আমাদের। মানে এটা একটা অবাক করা বিষয়। এটার কারণ হচ্ছে আমরা যে কোম্পানির সাথে চুক্তি ছিল তাকে, তার সাথে আমাদের চুক্তিই ছিল এরকম যে যদি ইন্টারনেট শাটডাউন হয় সে আমাকে অল্টারনেট কোন একটা লাইন এনে দিবে, তারা কথা, এবং এই জন্য আমরা অনেক টাকা দিতাম। এবং এটা নিয়েও আমার কোশ্চেন ছিল, আমি অ্যাজ এ ব্যুরো চিফ তাকে এতগুলো টাকা দিচ্ছি, ইন্টারনেটে তো এত টাকা লাগে না। তো আঠারো তারিখ সকালে আমরা ইন্টারনেট পেয়ে আমরা দিচ্ছি, ঠিক দুই তিন ঘন্টার মধ্যে পুরো শহর জানাজানি হয়ে গেছে সাংবাদিকদের মধ্যে যে এএফপির ইন্টারনেট আছে। এখন দুই একজন ফোনও দিচ্ছে, ভাই আমি আসতেছি একটা ছবি পাঠাবো, ভাই আমি আসতেছি একটা ভিডিও পাঠাবো। না টেক্সটে অনেকে পাঠাইতে পারতেছেন ওই যে টেক্সট মেসেজের মাধ্যমে, কিন্তু ভিডিওতে তো আপনি ইউনিট লাইক প্রপার ইন্টারনেট ইয়ে। তা আমি এই দিক দিয়ে আমার বসদেরকে ফোন দিলাম, বসরাও ডিসিশন দিতে পারছে না, কারণ আমি আমরা পাঁচজনের একটা ব্যুরো, এই পাঁচজনের ব্যুরোতে আমরা যদি অন্যান্য সাংবাদিকদের অ্যালাউ করি তাহলে ওরা ইন্টারনেট ওরা এদেরকে অ্যালাউ করা মানে হচ্ছে এক ধরনের সুইসাইড করাও, মানে এটা মিনিস্টার অফ ডিসইনফরমেশন মোহাম্মদ আলী আরাফাতের নোটিশে অলরেডি আমি আছি, কিন্তু ওরা রাজি হয়ে গেল যে দেখো তুমি তোমার যদি সিকিউরিটি সমস্যা না হয় তুমি দিতে পারো। তারপরে পরের দিন সবাই আসা শুরু করলো, রয়টার আসলো, নিউ ইয়র্ক টাইমস আসলো, এপির ফটোগ্রাফ ভিডিও আসলো, আল জাজিরা আসলো, নেত্র আসলো। ঢাকা থেকে পরের পাঁচ ছয় দিন বাংলাদেশের যত, পৃথিবীর যত জায়গায় ছবি গেছে, ফুটেজ গেছে, সব মানে ইন্টারনেট যত শাটডাউন ছিল সব আমার অফিস থেকে।
হাততালি দিয়ে আমরা শফিককে।
আর আমার কাজ ছিল একটা is a like মানে রেশন, রেশন শপের মালিক। আপনি আসতেছেন, আমি আপনি এই আপনি কিন্তু দশ মিনিটের বেশি রাখবেন না, কারণ আমার নিউ কম্পিউটার পাঁচটা, এক একজন এত বড় বড় ফাইল নিয়ে আসে, অনেকে আবার ইয়ে নিয়ে আসে, তাকে আমার বলতে আপনি দশ মিনিট দিবেন ইয়ে, সাথে আবার আমাদের ক্লায়েন্টও আছে যারা বিদেশি নিউজ চাচ্ছে, ওরা বলতেছে আপনি ইন্টারনেট পাচ্ছেন, আমার সার্ভিসটা দিতে হবে। তো প্রথম আলো আসতেছে, ডেইলি স্টার আসতেছে, সমস্ত পত্রিকা আসতেছে আমাদেরকে নিউজ নিতে। তো গত পরের পাঁচ দিন আমি বলতে পারি আমাদের অফিসটা ছিল হলো মানে is like পাঁচজনের অফিস, চল্লিশ পঞ্চাশ জন। আর এফপি বলছে যে ফ্রি লাঞ্চ চলবে, ফ্রি স্ন্যাক্স চলবে, আমরা অফিসের টাকায় শ্রাদ্ধ করতেছি। It's it's a like honour, আমি বলবো যে আল্লাহ পাঠাই দিচ্ছেন যে এইরকম একটা সময় আমরা যে এই সার্ভিসটা দিতে পারছি, এটা মানে এটা যখন চিন্তা করি, বা এর মধ্যে আবার আমাদেরকে খবরও আসতেছে। আমাদের আমার বন্ধু হচ্ছেন ইথিরাসন আম্বারাসান, সে হচ্ছে বিবিসির সাউথ এশিয়া দেখেন লন্ডন থেকে, সে বলে যে তাকে মোহাম্মদ আলী আরাফাত বলছে যে এরা তো এই কাজ করতেছে। আবার ওদিক দিয়ে আল জাজিরা তানভীর চৌধুরী গেছেন, তাকেও বলছে আমি বলে এই কাজ করতেছি, এইগুলো আমাকে দেখা নিবে। তারপরে সাইদ খান এখানে আছেন কিনা জানি না, সাইদ খানকে ধরে নিয়ে গেছিলো, ওইখানেও বলে তাকে রিমান্ডে আমার ব্যাপারে জিজ্ঞেস করছে। তো ভয়টা তো ছিল, তা আমরা সবাই ভয় অতিক্রম করছি। করার পরে আমরা মানে যে জার্নালিজম হইছে সত্যিকার অর্থে এত আমি আমার যত সাংবাদিক ভাই বোন, যার যে যাই বলুক না কেন, যেই ফ্রিঞ্জ গ্রুপই যত অ্যাকুজেশন করুক না কেন, যেই পরিমাণ জার্নালিজম করছেন এটার কোনো তুলনা হয় না। আর একটা জিনিস অনেকে যেমন ধরেন প্রথম আলোর কথা আসে, আমি প্রথম আলোর ডেথ টোল গুনতেছি, আমি আর প্রথম আলো মোটামুটি এক লাইনে ছিলাম। আমি ডেথ টোল ফিগার হচ্ছে আমার একশো বিশ হয়ে যাচ্ছে, প্রথম আলোর ডেথ টোল হঠাৎ দেখা যায় একশো পনেরো, আমি আবার পাঁচটা কমায় রাখতেছি যে প্রথম আলো আগাক।
কেন আমি যদি বেশি যাই আমাকে পুরো সবাই মানে গ্লোবাল স্পটলাইটে আমি পড়ি যে ওরা বেশি ডেথ টোল দেখাচ্ছে। তো আমি চাচ্ছি যে প্রথম আলো আমাদের হয়ে লিডটা করুক। Honestly speaking, Prothom Alo lead that me journalism at that time. তারা ডেথ টোল দিচ্ছে, আমরা আপনার এই এগুলো জিনিস যে কত টাফ, একটা ডেথ মানে কনফার্ম করা ভয়াবহ রকমের সমস্যা। আপনি কেমনে কনফার্ম করবেন একটা ডে একটা সতেরো তারিখ রাতে? হ্যাঁ, আমি একটা স্ট্রাগলের কথা বলি। একটা সতেরো বছরের ছেলে মারা গেছে, বড় দোকানদার হয়তো বা যাত্রাবাড়িতে, তার বাবা আসছে, বা মা আসছে তাকে নিয়ে লাশ নিয়ে ইয়েতে কি যেন ঢাকা মেডিকেলে। ওরা যে লাশটা নামাইছে, নার্স এসে বলতেছে উনি তো মারা গেছেন। ওরা করলো কি, ওই লাশটাকে আর ভিতরে লিস্টেড করলো না। লিস্টেড না করার কারণ হচ্ছে তারা পোস্টমর্টম করতে চায় না, আর পোস্টমর্টম করতে যাওয়া মানে হচ্ছে হাজারটা হ্যারাসমেন্ট, because যেই থানায় এই ইনসিডেন্টটা সংঘটিত হয়েছে সেই থানার আবার তার ইয়ে লাগে, ক্লিয়ারেন্স লাগে, তো ওরা ওইটা না করে চলে গেছে। তো আমরা যারা জার্নালিস্ট, যারা আমরা এই ডেটটাকে এস্টাবলিশ করবো যে এই উনি ওইখানে মারা গেছেন এই কারণে, আমরা পারছি না। কেননা মেডিকেল বলতেছে আমার এখানে রেজিস্ট্রি করে না, আমি তো এটাকে ও ডেট দেখাচ্ছে না। আর পুলিশও যারা সিনিয়র পুলিশ অফিসার কয় না এরকম তো কোনো ডেড বডি আসে নাই। এটা তো প্রতিদিনের স্ট্রাগল। ওই ওই দিনে যেটা হয়েছে আমার একটা দুইটা ঘন্টা লাগছে। পরে বাচ্চু মিয়া ওনার সাথে, আপনি জানেন যে ঢাকা মেডিকেল কলেজের যিনি, ওনার সাথে একটা আমার ভালো সম্পর্ক ছিল বলে উনি আমাকে কনফার্ম করছেন যে উনি মারা গেছেন। তো আমরা তো প্রত্যেক সাংবাদিক এই স্ট্রাগলটা সবাই করছি, একটা ডেড বডিকে এস্টাবলিশ করে যে উনি পুলিশের গুলিতে মারা গেছেন। আর আমার পার্সোনাল যদি বলি, ভয়াবহ, আমার ছেলে আন্দোলনে গেছে, যে দে ওই চার তারিখে ইয়েতে তারা আটকায় গেছে, মানে এক ধরনের ক্ল্যাশের মধ্যে পড়ে গেছে। এই যে এই শাহবাগের ওইখানে যে ওই পিজিতে পোড়ালো না, এখন ও ওরা পার ঘুরতেছে, ঘুরে বেড়াচ্ছে কোথায়, বাসায় ফিরতে পারতেছে না। আমি সন্ধ্যা সাতটার পরে যে তাদেরকে আনতে গেছি, আমিও পাচ্ছি না। বলে যে এই মসজিদে আছে, যাই দেখি মসজিদ বন্ধ, মসজিদ খোলা। আমি ওনার মসজিদে নিয়ে দিতেছি, ওরা মসজিদ খোলে না। একটা ভয়াবহ পরিবেশ। আমি গাড়ি নিয়ে গেছি, পরে ওদেরকে ট্র্যাক ডাউন করতে করতে ইয়েতে এক ফটোগ্রাফারের বাসায় ওদেরকে আমি বললাম যে থাকো আমি এসে নিচ্ছি, নিয়ে তারপরে তারে বাসায় দিছি, দিয়ে আবার ফিরছি। এদিক দিয়ে আমার ওয়াইফ গেছে হচ্ছে ময়মনসিংহে, সে ফিরতেছে, সে ফেরার সময় রাতের বেলায় মানে মেন রাস্তায় প্রত্যেকটা জায়গায় আন্দোলন হচ্ছে ঢুকতে, তার ময়মনসিংহ থেকে ঢাকায় আসতে তেরো ঘন্টা লাগছে।
তার মধ্যে সেই যে একটা সময় হচ্ছে যে তাদের গাড়ি আছে, গাড়ির উপরে এই ছাত্রলীগের ছেলেরা ইয়ে নিয়ে লাফাচ্ছে, যা কাউকে ঢুকতে, কারণ তাদের ভয় হচ্ছে যে লোকজন ইয়ের থেকে আসতেছে। রাতের বেলায় ওয়াইফ আসছে, এদিক দিয়ে আমি টায়ার্ড শুয়ে পড়ছি। এই দুঃখে সে আমারে পারলে সেদিনই ডিভোর্স দেয়, আমি তার দুঃখের কথা শুনি নাই। তো এটা ছিল চার তারিখ ভয়াবহ। আমাদের আমাদের সামনে আমরা নিজেরা দেখছি যে পুলিশ গুলি করে লোক মারতেছে। কারণ চার তারিখে পুলিশের প্রথম ভয়টা হয় যে ওই দিন গণভবনে ছেলেরা যাবে, এবং ছেলেরা কিন্তু ফার্মগেট পর্যন্ত গেছিল। এবং পুরোটা হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে হলো এই কারণ বাজার, আমরা ওই উপরের থেকে দেখতেছি এই মারামারিগুলো এত বীভৎস। ফলে যখন আওয়ামী লীগের লোকগুলো বলে হ্যাঁ কি হয়েছে আর কি হয় নাই, বিশ্বাস করেন I don't see any future for them. যতদিন তারা ডিনায়ালে থাকবে তাদের কিচ্ছু হবে না এই দেশে। তারা they will be just like a next generation, they already wiped out হয়ে গেছে। পাঁচ তারিখে আমি এগেন লাকি যে আমি হাসিনা যে পালানোর নিউজটা আমি ব্রেক করছি। ঠিক একটার আগে আমাকে ওইখানের এক সেক্রেটারি আমাকে বলছেন যে উনি চলে গেছেন। আমি এখন আমাদের যেটা হচ্ছে যে, আর উনি আমার ওনার নামটা ইউজ করতে চান না, এটার ভয় হচ্ছে যে আপনি যদি এটা আমি নিউজটা দিব, আমি ওইখানে দিছি, ওরা বলে যে আননেম সোর্সে এত বড় নিউজ হাসিনা পালাইছে, আর অথচ আমি দিচ্ছি একটা আননেম সোর্স, এটা তো রিস্কি, মানে আমার ঘাড়ে আসতেছে। আরেকজন নাম দিলে নামের ঘাড়ে দেওয়া যায় যে নাইমুল ইসলাম খান বলছেন, আমি ওনার উপরে চাপাই দিলাম, আমি পাচ্ছি না। তো আরেকজন মানে ওরা বলছে তুমি আননেম হলে আরেকজনকে রাখো আর টিপ টেপ করে রাখো কথাবার্তা। আমি পাচ্ছি না পাচ্ছি না, শেষে আর একজনকে পাইলাম, দুইজনেরটা পুরোটা টেপ করলাম, করে ওইটার আবার ট্রান্সক্রাইব করে পাঠাইছি। মানে আমি সাড়ে বারোটার পরের দিকে আমি জানছি যে সে পালাইছে। তারপরে যখন দিলাম, দেওয়ার পরে আমার মনে হয় কত ষাট সত্তর বার কুলহু আল্লাহ পড়ছি। কারণ এটা যদি ভুল হয়, মিথ্যা হয়, আমি শেষ। এএফপির ওখানে সিলগালা মারা, গ্লোবালি সে ক্যাম্পেইন করবে যে এএফপি এই নিউজটা করছে এবং এএফপি শফিক হচ্ছে এইটা। আমি দিলাম, দেওয়ার পরে এটা আসলে, এবং তারপরে দেখি যে ছেলে মেয়েরা ফোন, সবাই থেকে প্রথম আলো ফোন দিচ্ছে, ভাই আপনি শিওর তো, আপনি তো কোনো নেম সোর্স দেন না। আমি কই না, এটা শিওর। এবং আমি পরে সেকেন্ড স্টোরি যেটা দিছি আরও এলাবোরেট, যে কি কি হয়েছে শেষে এটা আরও এলাবোরেট দিছি। তখন মানুষ বিশ্বাস করা শুরু করলো। এটা দেড়টার দিকে তখন দেখি যে সবাই আমাকে কোট করে, মানে আমার উপর ঘাড়ে যে A F P says Sheikh Hasina has fled.
যার পরে যখন আর্মি চিফের থেকে দুইটার সময় যখন ইয়ে করলো, কি যেন না ডিক্লেয়ার করলো যে আর্মি চিফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি পড়তেই আছে, পড়তেই আছে।
জাতির উদ্দেশ্যে।
আমি মানে এক হচ্ছে যে না আমার নিউজটা ঠিক, আর একটা তো অবশ্যই যে পনেরো ষোলো বছরের যেই ভয়াবহ একটা ব্রুটাল একটা গভর্নমেন্ট, হ্যাঁ, অশিক্ষিত ডিক্টেটরশিপেরও তো কিছু কিছু জায়গায় একটা ক্লাস আছে, এর কিছুই ছিল না। তো তার আমার সবচেয়ে ইয়ে হচ্ছে ট্রাজিক জিনিসটা হচ্ছে আমি তারপরে আমার ওয়াইফরা আসলেন, আমি রিপোর্ট টিপোর্ট শেষ করে তাদের সাথে মিছিলে গেলাম, ইয়ে করলাম, ওয়াইফ করে দিয়ে আবার আমার রিপোর্ট করতে হবে, আসতেছি। আসার সময় এটা হচ্ছে আমার লাস্ট ইয়ে, আসার সময় দেখি যে যাত্রা কারণ বাজারে আগে যেটা আওয়ামী লীগের ওই যে ফল ব্যবসায়ী সমিতি ছিল, ওইটা আবার বিএনপি আলারা বোধহয় ওরা ওইটা দখল করতেছে, করে আমি বোকার মতো ছবি নেওয়া শুরু করছি। ছবি যখনই নিছি এরা তেড়ে আসে এবং ধামাধাম আমার পাঁচ ছয়টা গুলি ঘুষি মেরে দিছে, এইখানে এইখানে ঘুষি মারছে, এইখানে মারছে, এবং আমি পড়ে গেছি। সে সময় একজন আসছে একটা বড় লাঠি নিয়ে আমারে মারবে, এগেন আমার মানে মনে হচ্ছে আমি মারা যাচ্ছি। তো সামহাও একজন না এসে দেখলাম আমার ছো দিয়ে উঠে সরায় দিল। দেওয়ার পরে আমার মোবাইল একজন নিয়ে আমার ওই ছবিগুলো পুরো যা ছিল ওইটা ওরা ডিলিট করলো। করার পর আমি বাঁচলাম। পাঁচ তারিখ পাঁচটার দিকে অফিসে আসছি, আইসা দেখি যে আমার চোখে দেখতে পারতেছে না, আমার চশমাটা নাই, আর ওই মোবাইলটা একটু ও দিয়ে দিচ্ছে। এই এরকম স্মৃতি, এরকম এটা আনবিলিভেবল একটা, আমার খালি দেখি আর মনে হয় যে ঠিক ঠিক আছে, আনবিলিভেবল।
জি,
এটা বাংলাদেশের প্রত্যেকটা যারা যারা শহীদ হয়েছেন আমরা তাদের কাছে স্যালুট দেই, এরকম একটা মহৎ আন্দোলন।
শফিক ভাই। জি,
ও আরেকটা আছে, আমার ছেলে হঠাৎ করে আমার ওয়াইফ ফোন করছে যে ছেলেকে পাওয়া যাচ্ছে না, ছেলে রাখতে হয়েছে, ইউফোরিয়া হচ্ছে।
ইয়ে আছে, প্রধান উপদেষ্টা আছে।
আমি জানাইছি যে আমার সমস্যা এটা হয়েছে, সে একদম প্যানিক হয়ে গেছে। ছেলে তার বন্ধুরা সবাই গেছে হাতুড়ি কিনতে, ওই শেখ মুজিবের ইয়ে ভাঙবে। তো আমি আমি আবার বললাম, এগুলা কি করতেছে? কয় না উনি, আমি ওরে মানা করলাম যে এগুলাই যাও না। কয় যে না আমরা সবাই ইয়ে নিছি, কারণ ওনার তো আর পাপ না, উনি ওনার একটাই পাপ, ওনার কেন হাসিন আলী জন্ম দিচ্ছে। Thank you.
ধন্যবাদ। আরো কিছুক্ষণ শুনতে পারলে ভাল লাগতো। বক্তব্য দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আমাদের এই প্রজন্মের কাছে সাহসের বাতিঘর, আজকের অনুষ্ঠান।